সকাল থেকে টেনশনের শেষ থাকে না, আর যদি না থাকে বাসায় ঘরে থাকে ছোট বাচ্চারা, তাহলে তো টেনশন আরও বেড়ে যায়, কারণ তাদের কি রান্না করে খাওয়াতে হবে, কি রান্না করব, এগুলোই ভাবতে ভাবতে বেলা জানি পার হয়ে যায়। তো এই যে ভাবতে ভাবতে আজকে আমার অনেক বেলা হয়ে গেছে, দুপুর গড়িয়ে বিকাল হতে চললো। বাচ্চাদের রান্না করে সকালে একরকম খাওয়ানো হয়েছে, আর এই যে দুপুরে রান্না করার জন্য চলে আসছি। তো আজকে কি রান্না করবো ভাবতেই বাচ্চাদের আসলে পেটের সমস্যাও হচ্ছে এই গরমে। আমার বড় ছেলেটারও যেমন পেটের সমস্যা হচ্ছে, ওর বাবারও পেটের সমস্যা। কয়েকবার করে সব টয়লেট যাতায়াত করতে করতে ওদের একেবারে অবস্থা খারাপ। তো যাই হোক, আমার বড় ছেলেটা এখন অনেকটা একটু ভালো আছে, ওর কয়েক ডোজ ওষুধও লাগলো, ওষুধ খেয়ে এখন একটু ভালো আছে। তো ভালো হওয়ার পরে কয়দিন শুধু বললো তুমি কলার জাউ ভাতই খেতে দিচ্ছ আমাকে, তো আজকে আমি অনেকটা সুস্থ আছি, আমাকে কিছু একটা করে দাও। তো যাই হোক, ওর কথা শুনে একটু মুরগি বের করলাম, মুরগি ছিল বাসায়, মুরগি বের করে ওকে রান্না করে দিব। আর এদিকে ছোট ছেলেটার জন্য এই যে দুধ গরম করছি, ও দুধ ভাত খাবে। তো আমার ছোট ছেলে আবার দুধ ভাত ছাড়া তেমন কিছু খেতে চায় না, দুধ ভাত আর নুডলস এটাই ওর অনেক পছন্দের একটা খাবার। আর এই যে আমি কয়েকটা মাছও ভেজে নিব। মাছ ভাজার কারণ হচ্ছে ওদের পেটের সমস্যা, যার কারণে একটু কলা রান্না করব। তো কলায় মাছ না দিতেই চাইছিলাম যে আসলে পেটের সমস্যার জন্য যতটা সম্ভব মাছ এড়িয়ে যেতে, কিন্তু আসলে মাছ না হলে ভালোও লাগবে না। তো যাই হোক, মাছ ভাজতে চলে গেলাম। আর এদিকে আমার মাংস রান্নাটাও হয়ে আসছে। এই যে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলাটা দিয়ে কিছুক্ষণ মিক্সড করে ওটা ঢেকে দিয়ে নামিয়ে ফেলবো। এটা আর বেশিক্ষণ রাখবো না, যেহেতু একবার দুইবারই খাবে, ঝোলটাও বেশি রাখবো না, একবার ভুনা ভুনা কষিয়ে ফেলবো। তো এই যে আমার রান্নাটা শেষ মুরগি। আর এদিকে আমি এপাশে কলা রান্না করতে দিব। তো কলার জন্য আমি যেহেতু ওদের পেটের সমস্যা বলে আমি অল্প করে তেল দিয়ে দিচ্ছি, তেল খুব বেশি পরিমাণে দিব না। আর এদিকে আমি কলাটাও দিয়ে দিচ্ছি, একটু সামান্য ভাজা ভাজা করে নেব। আর এর ভিতরে মশলাপাতিও খুব বেশি দিব না আমি, কারণ পেটের সমস্যা হলে যত সম্ভব মশলা কম দিয়ে রান্না যায়। তো এই যে অল্প পরিমাণে সব কিছু দিয়ে আমি কলাটা কষাতে দিব। আর এর ভিতরে অল্প একটু জিরা, জিরা বাটা আর একটু মরিচ আর কয়েকটা পেঁয়াজ আর রসুন দিয়ে এটা ভালো করে একটু মিক্সড করে এটাতে একেবারেই ঝোল দিয়ে দিব, কারণ খুব বেশি পরিমাণে আমি কষাবো না কলাটা। আর এই যে এর ভিতরে আমি মাছ কয়েকটা দিয়ে দিব। তো আমার এটা ফুটে গেলেই আমার কলা রান্নাটাও শেষ হয়ে যাবে। আর এই যে বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।